হাই রে জাগো জাগো প্রাণের গো স্বামী, স্বামী আখি মে এইলা চাও রে। স্বামী, আমি একই স্বপ্ন দেখলাম, আমার যে অনেক ভয় লাগছে। এ কি, তুমি নিচে শুয়ে আছো কেন? আমার সাথে কি রাগ করেছ? রাগ তো করবেই, আমি নতুন নতুন এসেই তোমার সাথে যে দুর্ব্যবহারটা করেছি সেটা আমি মোটেও ঠিক করিনি। স্বামী, আর ভুল হবে না, তুমি এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমার যে অনেক ভয় লাগছে। কি হলো, আমার কথা তুমি শুনতে পাচ্ছ না? বুঝতে পেরেছি, তুমি আমার উপর অভিমান করে আছো না? ইস স্বামী, তোমার শরীরটা না অনেক ঠান্ডা হয়ে আছে। জানো আজকে আমি কি স্বপ্নে দেখি? না, ওগো ঠাকুর, এই দৃশ্য দেখার আগে কেন আমাকে মৃত্যু দিলে না ঠাকুর? আমি এই কলঙ্কিনী মুখ নিয়ে কোথায় যাব? হাই রে জাগো জাগো প্রাণের গো স্বামী, স্বামী আখি মে এইলা চাও রে। হাই রে সীতা দেব নারে বাসি স্বামী উইটা বা ইয়া যাও শুনি গো। স্বামী, একটিবার কথা বলো, আমি ডাকছি তোমার behula.
হাইরে কোথায় ডাকন ডাকি ডাকো ইয়া স্বামী আখি মে এইলা চাইরা রে স্বামী। আইরে উঠো উঠো প্রাণে এরুগ স্বামী, স্বামী কথা বলো তুমি স্বামী। আহ।